এ তো খুব গায়, ভালো গায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব টাংগুয়ার হাওর ভ্রমণ সম্পর্কে। আপনারা কোথায় থেকে যাবেন এবং কিভাবে যাবেন, কোথায় থেকে গেলে আপনাদের সাশ্রয় হবে, এ টু জেড আলোচনা করব। তাই আমার ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। আজ এগারোই জুলাই, রোজ শুক্রবার। আমরা খুব ভোরে রাত্রি তিনটায় কমলাকান্দা থেকে একটি বোটে উঠেছি। আমাদের টিম মেম্বার সহ আমরা সবাই আজকে ভোরে উঠেছি। এখনও পূর্ব আকাশে সূর্যের দেখা মেলেনি, এখনও খুব ভোর, সূর্য ওঠেনি, চারিদিকে অথই পানি। সেক্ষেত্রে আমার ফার্স্ট পরামর্শ হচ্ছে আপনারা বোটে ওঠার আগে জিজ্ঞেস করে নেবেন বোটে লাইফ জ্যাকেট আছে কিনা, এবং নিশ্চিত করে নেবেন হাতের কাছেই লাইফ জ্যাকেট রাখবেন। একটি দুর্ঘটনা হলে তখন লাইফ জ্যাকেট ছাড়া বাঁচার আর কোনো সম্ভাবনা থাকবে না। আপনারা যেতে যেতে দূর দিগন্তে দেখতে পাবেন কোনো এক জেলে, সে হয়তো মাছ মাছ কালেক্ট করতেছে বা মাছ মারতেছে, এবং কোনো সারি সারি বকের বকের জাক আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে, এবং কোনো একটি বক পাখি একাই সে খাদ্যের অন্বেষণে ঘুরে বেড়াচ্ছে। অথই পানি, দূর দিগন্তে ছোট ছোট গ্রাম, একটি মনোমুগ্ধকর একটি পরিবেশ। আপনারা তিনটি জায়গা থেকে হাওরে আসতে পারেন। একটি হচ্ছে জামালগঞ্জ থেকে, আরেকটি হচ্ছে সুনামগঞ্জের হাসন রাজাঘাট থেকে, এবং অপরটি হচ্ছে কমলাকান্দা থেকে। আপনারা এই তিনটি স্থান থেকেই বোট পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা যেখান থেকেই আসেন আপনারা টিম ওয়ারি আসবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য অনেকটাই সাশ্রয়ী হবে। এবং এ বিষয়ে আমি বিস্তারিত আরও বলবো, সাথেই থাকুন। তো বর্ষাকাল হাওরের মানুষের জন্য একটি প্রাণবন্ত একটি সময়। এ বর্ষাকালেই হাওরের প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট বিবাহ সংগঠিত হয়, কারণ তাদের একমাত্র চলাচলের মাধ্যম হচ্ছে নৌকা। বলতে বলতেই আমার সামনে চলে আসছে একটি বিবাহের গেট। এরকম অসংখ্য গেট আপনাদের সামনে পড়বে এবং অনেক সময় অনেক পাখির সারি সারি জাক, বক পাখির জাক আপনাদেরকে পুলকিত করবে। ভাগ্য যদি ভালো হয় তাহলে নদীর ডলফিন, যেটি আমরা শুশক বা শিশু বলে থাকি, সেগুলো আপনাদের চোখের সামনে ভেসে উঠবে, আপনাদেরকে নিমন্ত্রণ জানাবে। চলেন আমরা একটু বোটের উপরে যাই, ওখানে মনে হয় গান হচ্ছে। আমাদের টিমের বেশ কয়েকজন ওখানে লোকসঙ্গীতের গান গাচ্ছে। চলেন যাই, গান শুনে আসি।
হাইরে কান্দে হাসন রাজার মন ময়না রে,
হুম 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 এ তো খুব গায়, ভালো গায়।
গান শুনতে শুনতে অনেকটা পথ চলে এসেছি। পূব আকাশে সূর্য উঁকি দিচ্ছে, ওই দূর দিগন্তে মেঘালয়ের পাহাড় উঁকি দিচ্ছে। আমরা প্রায় চলে এসেছি। যতই সময় যাচ্ছে ততই আমরা পাহাড়ের নিকটে চলে আসছি। বলতে বলতে সকালের নাস্তাটাও আমাদের সামনে চলে আসছে। দ্বিতীয় কাশ্মীর নামে খ্যাত লাকমাছড়া, আবার কখনো বা দুরন্তপনায় মেতে ওঠা নীলাদ্রি লেকের জল, নীল জলরাশি, চা খেতে খেতে সাঁতার কাটা ওয়াচ টাওয়ার এবং শীতল ঝর্ণার জল ছুঁয়ে দেখা, ওই দূর দিগন্তে আকাশ, এগুলো দেখতে দেখতে সময় প্রায় শেষ, বিকেল হয়ে এসেছে। পাখিরা যেমন নীড়ে ফিরে যায়, আমাদেরও এখন ফিরে যেতে হবে আমাদের ঠিকানায়, সেটাই জানান দিচ্ছে। এখানে এলে মনটা ফ্রেশ হয়ে যাবে, সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে। বারবার আল্লাহর সৃষ্টি দেখার জন্য মনটা ব্যাকুল হয়ে থাকে, এজন্যে বারবার চলে আসি। সূর্যটাও পশ্চিম আকাশে লুকিয়ে গেছে, নীলিমার রং ছড়াচ্ছে। সূর্যটাও আমাদের জানান দিয়ে গেল আর সময় নেই, এখন সময় ঘরে ফেরার। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।